আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা সিলিং ফ্যানের লোক তুলতাছি, দেখছেন একটা মোড়ানো, এই যে আর আরেকটা আর দুইটা মোড়ানো নাই, এই যে এটাও আবার এভাবে মোড়াবো, মোড়াইয়া সেরা তারপর সোল্ডারিং করব। ভিতরেরটার মধ্যে ভিতরের কয়েলে আমি লালটা দিতেছি, ভিতরের কয়েলে আমি লাল কেবলটা দিতেছি, আর বাইরের কয়েলে এই নীল কেবলটা দেব। এটা ভালো করে পেঁচাইয়া সেরা তারপর সোল্ডারিং করে দেব, জানি কোন জায়গায় লুজ না থাকে। লুজ থাকলে কয়েলটা টিকসই করব কম, আর যদি সোল্ডারিংটা করে দেন কয়েলটা টিকসই করব বেশি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, করলেই বুঝতে পারবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে যেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব প্রতিদিন, যদি আমার চ্যানেলটাকে আপনারা ফলো করে রাখেন। ফ্যানের কি সমস্যা না সমস্যা সব কিছু আপনাদেরকে শিখাবো, মানে দেখানোর চেষ্টা করব যারা নতুন তাদেরকে।